এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে খুবই ভালো একটা সুখবর, সেটা হচ্ছে যে কানাডার ট্যুরিস্ট ভিসা রেশিও পুনরায় বৃদ্ধি পাচ্ছে অথবা বেড়ে গিয়েছে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওটা দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে যেতে চাচ্ছেন অথবা অনেকে ডিক্লাইন হয়ে আসছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। বন্ধুরা, আপনারা যারা কানাডা যেতে আগ্রহী, তারা যারা সবসময় কানাডা এই ট্যুরিস্ট ভিসা নিয়ে একটু ঘাটাঘাটি করেন, তারা অবশ্যই জানেন যে বর্তমান সময়টাতে পরিস্থিতি কী। আমরা জানি যে 2023 সালের প্রথম থেকে শুরু করে 24 সালের ফেব্রুয়ারি অথবা মার্চ পর্যন্ত হাজার হাজার ভিসা কিন্তু হয়েছিল বাংলাদেশ থেকে। তো তখনকার ভিসাগুলো এরকম হতো যে আপনার ধরেন গিয়ে কোনো ডকুমেন্ট নাই, তবুও আপনি অ্যাপ্রুভাল পাচ্ছেন, কারণ আপনি এডিট করে ব্যাংক দিয়েছেন বা ডুপ্লিকেট করে দিয়েছেন, হয়ে গেছে। কিন্তু আপনার এই ধরনের মানে ঘটনার কারণে মাঝখানে কিন্তু 8 থেকে 9 মাস কোনো প্রকার ভিসা উল্লেখযোগ্যভাবে হয়নি। আপনারা জানেন যে এর মাঝে অল্প কিছু লোকের ভিসা হয়েছিল যাদের সেটা চোখে পড়ার মতো খুব বেশি না। কিন্তু বর্তমান সময়টাতে এসে আপনার মে মাস থেকে, মে মাসের বেসিক্যালি মাঝামাঝি থেকে এই যে জুন প্রায় শেষ হতে চলেছে, এর মাঝে কিন্তু আমরা প্রচুর পরিমাণ অ্যাপ্রুভাল পেয়েছি। তো আসলে যখন এই ধরনের ভিসাগুলো অ্যাপ্রুভাল হয় তখন কিন্তু সারা বাংলাদেশের মানুষই কিন্তু এটা পায়। এটা যে আমরা যে অ্যাপ্রুভালগুলো পাই এগুলো কিন্তু আমাদের অ্যাপ্রুভাল, রিসেন্টলি অ্যাপ্রুভাল। তো বেসিক্যালি যারা অন্যান্য ট্রাভেল আছেন তারাও কিন্তু এই মোটামুটি ভিসা অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে বলতে চাই যে বর্তমান সময়টাতে আপনার কাছে পর্যাপ্ত ভালো একটা ডকুমেন্ট যদি থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনি এই সময়টাতে ভালো একটা পারফেক্ট সময় হিসেবে বেছে নিতে পারেন। কারণটা হচ্ছে অনেকে আছেন 4 মাস আগে অ্যাপ্লাই করেছিলেন, আপনার অনেক ধরনের ডকুমেন্ট ছিল, কিন্তু তখন আপনার ডকুমেন্ট ঠিক ছিল কিন্তু সময়টা কিন্তু ভালো ছিল না। কারণটা হচ্ছে অনেক সময় ডকুমেন্ট ভালো থাকলেও আপনার টাইমের একটা ব্যাপার আছে, পারপাস অফ ট্রাভেল আছে, এই জিনিসটা যখনই কনফার্ম হয় তখন কিন্তু আসলে এই ভিসা থেকে অনেকেই বঞ্চিত হন বা বঞ্চিত হয়ে যায়। তো বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে আমাদের মাধ্যমে কাজ করিয়ে যারা অলরেডি কানাডাতে চলে গেছেন, যারা কানাডাতে বসে এই ভিডিওটা দেখবেন তাদেরকেও বলছি, আপনারা অনেকে অনেক সময় আমাদের কাছে ফাইল দিয়েছেন, অনেকে হয়তো ভিসা হয়নি বা অনেক সময় আপনাদেরকে আমি বারণ করেছি এখন অফ রাখেন। তো সব কিছু মিলে এই সময়টা আপনারা বেছে নিতে পারেন। এখন কানাডা আরও ভিসা দেবে, যেহেতু ভিসা দেওয়া স্টার্ট হয়েছে, এবং কি শুধু আমার ট্রাভেল থেকে তা না, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়েছি এবং কি প্র্যাকটিক্যালি সেটা প্রুফ কিন্তু আমরা পেয়েছি। তো যাই হোক বন্ধুরা, কানাডা ভিসার জন্য আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টেশনগুলো প্রয়োজন হয় এগুলো যাদের কাছে একটু রেডি করা বাকি আছে তারা রেডি করেন। আপনার প্রফেশনাল ডকুমেন্ট, আপনার ব্যাংক ব্যালেন্স, যেহেতু ব্যাংকে চেক করবে বর্তমান সময়টাতে বা মেসেজ করে কানাডার ওখান থেকে, সেক্ষেত্রে ওটাকে স্ট্রং করেন, টিন ট্যাক্স স্ট্রং করেন, দেন ফাইনালি একটু অ্যাপ্লাই করেন। আশা করি ইনশাল্লাহ মাল্টিপল ভিসাটা আপনারা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।